বিল্ডিং হয় কিছু ইট জমিনের মধ্যে চলে যায় এখন সমস্ত ইট গুলি যদি বলে আমি উপরে থাকবো সবাই আমাকে দেখবে আনন্দিত হবে খুশি হবে বলেন তো সমস্ত ইট যদি উপরে থাকতে চায় তাহলে কোনোদিন কি বিল্ডিং নির্মাণ হবে কোনোদিন হবে না কিছু ইটকে চিরতরের জন্য মাটির নিচে চলে যেতে হবে যাদেরকে কেউ কোনোদিন দেখবে না তাদের বুকের উপরে ভিত্তি করে বিশাল মারত হবে ঠিক কিছু লোককে ইসলামের জন্য কিছু লোক ইসলামের জন্য এমন ত্যাগ করতে হবে যাদেরকে কেউ কোনোদিন দেখবে না তারা কোনোদিন ক্ষমতার ভাগে ভাগি হবে না তারা কোনোদিন আনন্দ ফুর্তি করতে পারবে না তাদেরকে কেউ জানবে না চিনবে না কিন্তু তাঁদের বুকের উপরে দাঁড়িয়ে ইসলামী মারত দাঁড় হয়ে যাবে তাদের বুকের উপর ইসলামী হুকুমাত কায়েম হয়ে যাবে তাদের মাধ্যমেই গোটা দুনিয়ার মধ্যে ইসলাম ছড়িয়ে পড়বে ইসলামের অঙ্কুর উঠাবার জন্য ইসলামের গাছ ফলাবার জন্য তুমি এবং আমিও যদি ত্যাগ না করি ইসলামের গাছটা কোনোদিন বড় হতে পারে না দেখেন গোটা দুনিয়ায় দুনিয়ার মধ্যে ভুগি মানুষের অস্তিত্ব থাকে না ভুগি মানুষের নামও কেউ নেয় না কিন্তু যারা তেগী তাদের নাম সমস্ত মানুষ নেয় তারা ইতিহাস রচনা করে তারাই সমাজকে কিছু দিতে পারে যারা ভোগী তারা কিছুই করতে পারে না খসরাত দুনিয়া ওলা আখেরা ভোগীদের দুনিয়াও বরবাদ আখেরা তো বরবাদ কিন্তু যারা ত্যাগি দেখেন সাহবাই কেরাম রেদানাজমাইনদের মধ্যে যারা ত্যাগী ছিলেন তাদের নাম আমরা সব সময় স্মরণ করি গোটা দুনিয়ার মধ্যে যারা ত্যাগী ছিলেন তাদের নাম আমরা স্মরণ করি যারা দায়ীরা সবচেয়ে বেশি ত্যাগী ছিলেন তাদের নাম আমরা স্মরণ করি ত্যাগীদের দাম সবচেয়ে বেশি ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ ইসলামী ছাত্র আন্দোলন রুহানিয়াত ও জেহাদের সমানত প্রয়াস ইসলামী ছাত্র আন্দোলন কি চায় নিজেকে পরিবর্তনের ভিত্তিতে সমাজকে পরিবর্তন করতে চায় নিজেকে গঠন করার ভিত্তিতে সমাজকে গঠন করতে চায় নিজেও ভালো থাকতে চায় সমাজকে ভালো রাখতে চায় নিজেও চায় যে আমি মুক্তি পাই শান্তি পাই স্বাধীনতা ভোগ করি সে সমাজকেও মুক্তি দিতে চায় স্বাধীনতা দিতে চায় ইসলামী ছাত্র আন্দোলন তারা শুধু ক্ষমতার পাগল নয় ইসলামী ছাত্র আন্দোলন তারা নিত আদর্শের পাগল ইসলামী ছাত্র আন্দোলন নিত আদর্শকে রক্ষা করার জন্য নিজেকে বিসর্জন দেয় নিচুক শুধু ক্ষমতার জন্য ইসলামী ছাত্র আন্দোলন কোনো কালই কোনো অবস্থায়ই কাজ করেন না করবেও না ইনশাহ ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ তার মানে সাহারা জাহেদ ছিলেন ত্যাগী ছিলেন আপনাদেরকেও ত্যাগী হতে হবে সাহাবাই কেরাম রুদানুল লাহি তালা এজমাইন মুত্তাকিন ছিলেন আপনাদেরকেও তাকেও অবলম্বন করতে হবে সাহাবারা আবেদ ছিলেন আপনাদেরকে আবেদ হতে হবে সাহাবারা দানশীল ছিলেন আপনাদেরকে দানশীল হতে হবে নিজের চেয়ে অপর ভাইকে প্রাধান্য দিতেন আপনাদেরকেও নিজের চেয়ে অপর ভাইকে প্রাধান্য দিতে হবে সাহাবারা সমাজ সেবক ছিলেন আপনাকেও ও সমাজ সেবক হতে হবে আল্লাহর আল্লাহ আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য সর্বোচ্চ ত্যাগ করেছেন নিজের জীবনকে বিসর্জন করেছেন আপনাকে আমাকেও ইসলাম হুকুমাত কায়েম করার জন্য সর্বোচ্চ ত্যাগ করতে হবে সাহাবাই কেরম রেদনুলহিতাল আজমাইন দুনিয়া রুবি ছিলেন না আপনাকে আমাকেও দুনিয়ার লোক ত্যাগ করতে হবে সাহাবাই কেরম রেদন আজমাইন ইমানের জন্য ইসলামের জন্য ঘর সেরেছেন হিজরাত করেছেন গোটা দুনিয়ার মধ্যে ছড়িয়ে পড়েছেন আপনাকে আমাকেও ইমানের তাগিতে হিজরাত করতে হবে প্রয়োজনে দেশ ত্যাগ করতে হবে ঘর ছাড়তে হবে বাড়ি ছাড়তে হবে সবকে উজাড় করে দিতে হবে ইসলামের জন্য আপনি কি দেখেন নেই লালমনিরহাট হারানো মসজিদ যেই মসজিদের ইটের গায়ে লেখা উত্তর হিজড়ি সাহাবাদের যুগ ছিল একশো হিজড়ি পর্যন্ত আর সেই লালমনির হাটে হারানো মাস্তিদ পাওয়া গেছে কত হিজড়ির উনসত্তর হিজড়ি তার মানি সাহাবাদের যুগে এই আমাদের বাংলাদেশের লালমনির হাটে মাস্তিদ স্থাপিত হয়েছিল আপনি চিন্তা করেছেন কোনো কোনো ঐতিহাসিকরা বলেন টেকনাফের মধ্যে কক্সবাজারের মধ্যে কোনো কোনো সাহাবি এসেছিলেন কিছু কিছু ইতিহাস এই কথা বলেন সাহাবাই মাইন গোটা দুনিয়ার মধ্যে পড়ছেন গোটা গোটা দুনিয়ার দুনিয়ার মধ্যে মধ্যে তাদের মুবারক সরিয়ে ছিটিয়ে আছে সেই মক্কার থেকে মদিনার থেকে তারা গোটা দুনিয়ার মধ্যে দিনকে সরিয়ে দেয়ার জন্য হিনু এমন কোনো কষ্ট নাই যে কষ্ট তারা করেন অথচ আজকে আমরা এই দিনের জন্য সামান্য ত্যাগ করতে পারি না সামান্য কষ্ট স্বীকার করতে পারি না অর্থ ব্যয় করতে পারি না শ্রম দিতে পারি না ঘাম ঝরাতে পারি না রক্ত ঝরাতে পারি না জীবন কুৎসর্গ করতে পারি না হবে না আমাদের দ্বারা কিছুই হবে না ত্যাগী মানুষ ব্যতীত কোনো কিছুই হয় না দেখেন মা যদি আমাকে প্রসাব করার জন্য ত্যাগ না করতেন তাহলে আমি জন্মগ্রহণ করতে পারতাম না মা যদি কষ্ট স্বীকার করে আমাকে দুগ্ধ পান না করাতেন আমি বড় হতে পারতাম না আমার বাবা যদি আমার জন্য না খাটতেন আমি খেতে পারতাম না আমি পড়তে পারতাম না না আমার ঘর থাকতো আমাকে কে দিত আমার বাবা আমার জন্য ত্যাগ করার কারণে আজকে আমি বড় হয়েছি একটা দানা তার অঙ্কুরের জন্য নিজেকে বিসর্জন দিয়ে দেয় যখন অঙ্কুর উঠে দানা ধ্বংস হয়ে যায় বিসর্জিত হয়ে যায় তাকে বিসর্জন দেওয়ার আগে সেখান থেকে অঙ্কুর ওঠে না ঠিক তোমাকে আমাকেও ইসলামের অঙ্কুর উঠাবার জন্য ইসলামের গাছ ফলাবার জন্য তুমি এবং আমিও যদি ত্যাগ না করি ইসলামের গাছটা কোনোদিন বড় হতে পারে না ইসলামের গাছের গোড়ায় যদি রক্ত ঢালা না হয় ইসলামের গাছ বড় হতে পারে না ঘাম যদি ঝরানো না হয় ইসলামের সেই গাছটা বিরুক্ষটা দুর্বল হয়ে যায় এর জন্য ইসলামের বিরুক্ষের গোড়ার মধ্যে রক্ত ঝরাতে হবে ঘাম ঝরাতে হবে যদি রক্ত এবং ঘাম ঝরাও তাহলে সেই ইসলামের বৃক্ষটা মোটা হবে তাজা হবে বড় হবে যদিও চারা গাছ একদিন সে চারা গাছ থাকবে না সে বড় হবে মোটা হবে শাখা প্রশাখা ছড়িয়ে পড়বে ফুল আসবে ফল আসবে মানুষ সেই গাছের সায়াত আশ্রয় গ্রহণ করবে ফলের সেই গাছের ফল ভক্ষণ করবে মানুষ উপকৃত হবে ঠিক আজকেও যদি ইসলামী ছাত্র আন্দোলন ছোট একটা বৃক্ষ আমি বিশ্বাস করি এই চারা গাছ চারা গাছ থাকবে না সে একদিন বড় হবে তার তালপালা পালা ছড়িয়ে পড়বে তার থেকে ফুল হবে ফল হবে ইসলাম হুকুমত কয়েম হবে ইনশাআল্লাহ এই জন্য সর্বোচ্চ ত্যাগ করতে হবে ত্যাগ দেখেন গোটা দুনিয়ায় দুনিয়ার মধ্যে ভুগি মানুষের অস্তিত্ব থাকে না ভুগি মানুষের নামও কেউ নেয় না কিন্তু যারা ত্যাগী তাদের নাম সমস্ত মানুষ নেয় তারা ইতিহাস রচনা করে তারাই সমাজকে কিছু দিতে পারে যারা ভুগি তারা কিছুই করতে পারে না খাসরাত দুনিয়া ওলা আখেরা ভুগিদের দুনিয়াও বরবাদ আখেরাতও বরবাদ কিন্তু যারা ত্যাগি দেখেন সাহবাই কালাম রেদনাজ মাইনদের মধ্যে যারা ত্যাগি ছিলেন তাদের নাম আমরা সব সময় স্মরণ করি গোটা দুনিয়ার মধ্যে যারা ত্যাগি ছিলেন তাদের নাম আমরা স্মরণ করি যারা দায়ীরা সবচেয়ে বেড়ে ত্যাগি ছিলেন তাদের নাম আমরা স্মরণ করি দের দাম সবচেয়ে বেশি আমি ছাত্র বন্ধুদেরকে বলব বাবাদেরকে বলব তেগি হন তেগি হন তেগি হন ত্যাগ সবচেয়ে দামি যে তেগি হয় সেই কিছু করতে পারে যে তেগি হয় না সে কিছুই করতে পারে না এর জন্য ত্যাগী হতে হবে বিল্ডিং হয় কিছু ইট জমিনের মধ্যে চলে যায় এখন সমস্ত ঈদগুলি যদি বলে আমি উপরে থাকবো সবাই আমাকে দেখবে আনন্দিত হবে খুশি হবে বলেন তো সমস্ত ঈদ যদি উপরে থাকতে চায় তাহলে কোনোদিন হবে হবে না কিছু ইটকে চিরতনের জন্য মাটির নিচে চলে যেতে হবে যাদেরকে কেউ কোনোদিন দেখবে না তাদের বুকের উপরে ভিত্তি করে বিশাল মারত হবে ঠিক কিছু লোককে ইসলামের জন্য কিছু লোক ইসলামের জন্য এমন ত্যাগ করতে হবে যাদেরকে কেউ কোনোদিন দেখবে না তারা কোনোদিন ক্ষমতার ভাগে ভাগই হবে না তারা কোনোদিন আনন্দ ফুর্তি করতে পারবে না তাদেরকে কেউ জানবে না চিনবে না কিন্তু তাদের বুকের উপরে দাঁড়িয়ে ইসলামী মারত দাঁড় হয়ে যাবে তাদের বুকের উপর ইসলামী হুকুমাত কায়েম হয়ে যাবে তাদের মাধ্যমেই গোটা দুনিয়ার মধ্যে ইসলাম সরিয়ে পড়বে এর জন্য আমার শেষ কথা হলো আমার ছাত্রদেরকে বলবো তেগী হও তেগি হও তেগী হও রুহানিয়াত ও জেহাদের সমান্ত প্রয়স রুহানিয়াতকে শক্তিশালী করো রুহানিয়াত ব্যতীত শুধু জেহাদ এটা সন্ত্রাস আর জেহাদ ব্যতীত শুধু রুহানিয়াত এটা সন্ন্যাসী জিন্দেগি বরং রুহানিয়াত ও জেহাদের সমন্বত প্রয়াস হল ইসলামী জিন্দী আল্লাহ আপনাকে এবং আমাকে সবাইকে ত্যাগ করার ভিত্তিতে ইসলাম হুকুমাত কায়েম করার তৌফিক দান করেন আল্লাহ পাক শুধু আমাকেই ভালো না রাখেন আমাদের সবাইকে আল্লাহ ভালো রাখেন শুধু আমি ভালো না থাকি আল্লাহ পাক সবাইকেই ভালো রাখেন শুধু আমি স্বাধীনতা ভোগ না করি সবাই যেন স্বাধীনতা ভোগ করতে পারে ইনশাল্লাহ আমি ইসলামী ছাত্র চরমনে কমি শাখাকে বলবো ত্যাগী হও ভোগী না হও ইসলামের জন্য সর্বোচ্চ ত্যাগ করার চেষ্টা করো আল্লাহ আমাকেও ত্যাগ করার তৌফিক দান করেন আমাদের সবাইকে ত্যাগ করার তৌফিক দান করেন আমা আলাইনা ইল্লাল ই